আমাদের SSC কোর্সগুলোতে শুধুমাত্র কি বই আমরা পড়াচ্ছি, আর কি কিছুই থাকছে না? বোরিং বই আর কতদিন পড়াবেন বাচ্চাদেরকে? চলুন তাহলে জেনে নিই এছাড়াও আরো কি কি এক্সট্রা ফান অ্যাক্টিভিটিস আমরা ইনক্লুড করতে যাচ্ছি।
আমাদের স্টুডেন্টসরা ইমেন্সলি ট্যালেন্টেড, কিন্তু হয় কি, অনেক সময় তারা তাদের ট্যালেন্ট শো করার কোনো প্ল্যাটফর্ম পায় না। সো এই বছর আমরা SSC টোয়েন্টি টোয়েন্টি ফাইভে একটা ইভেন্ট রেখেছি, সেটা হচ্ছে ট্যালেন্ট শো। সো যেখানে আমাদের স্টুডেন্ট তাদের হিডেন ট্যালেন্টস গুলো শোকেস করা অডিয়েন্স এবং সুযোগ দুটোই পাবে।
বর্তমান বিশ্বের সাথে পেস মিলিয়ে চলার জন্য আমাদের বাচ্চাদের জন্য মাস্ট নিডেড একটা জিনিস হচ্ছে English ল্যাঙ্গুয়েজ লার্নিং। তো এই English ল্যাঙ্গুয়েজ লার্নিং এর জন্যই আমাদের এই SSC আফটার কোর্স, এই কোর্সের সাথে আমাদের একাডেমিক যে লার্নিংটা আছে তার জন্য সাথে পাশাপাশি আমরা আরো কিছু অ্যাক্টিভিটিস নিয়ে এসেছি, যার মধ্যে একটা হচ্ছে গ্লোবাল ভিলেজ। এই গ্লোবাল ভিলেজ ইভেন্টের মাধ্যমে বাচ্চারা বিভিন্ন দেশের কালচার, তাদের ট্রেডিশন এগুলো সম্পর্কে জানতে পারবে এবং এগুলো সম্পর্কে তাদের নলেজও বাড়াতে পারবে এবং এই নলেজগুলোর সাথে English ল্যাঙ্গুয়েজটার অ্যাডাপ্টেশন ঠিক কতটা সেই সম্পর্কে তাদের নলেজ এনহ্যান্সমেন্টের জন্যই আমাদের এই ইভেন্টটার আয়োজন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা।
SSC কোর্স আর হাইকিং হবে না, তা তো সম্ভব না। এর জন্যই আপনার দুই হাজার পঁচিশ সালে rightsight education একটা খুবই ইন্টারেস্টিং অ্যাক্টিভিটি তাদের কোর্সে অ্যাড করেছে, যার মাধ্যমে আপনার বাচ্চারা road mapping, clue solving, direction giving এবং রিডল সলভিং শিখে থাকবে। তার জন্য দেরি না করে খুব দ্রুত আপনার বাচ্চাদেরকে এই কোর্সে ভর্তি করে ফেলুন। Thank you.
সকল প্যারেন্টসরাই চায় যে আমাদের সন্তানরা শিক্ষাগত যোগ্যতা নিয়ে একটা ভালো লিডিং পজিশনে যাক। rightsight SSC প্রোগ্রামে নিয়ে এসেছে ইভেন্ট ফান্ডামেন্টাল ডিবেট, যেখানে সে তার পয়েন্ট উপস্থাপন করে অ্যাজ আ লিডার তাকে উপস্থাপন করতে পারে এবং একটা ভালো লিডিং পজিশনে যেতে পারে।
Are you a fan of Sherlock Holmes or Feluda? Just imagine a house full of suspects you have to investigate, then you have to find out the culprit. এই ধরনের থ্রিল পেতে আমাদের SSC ব্যাচের জন্য আমরা আয়োজন করেছি মার্ডার মিস্ট্রি। তো অপেক্ষা না করে দ্রুত অ্যাডমিট হন আমাদের rightsight এডুকেশনে। SSC ব্যাচের admission is going on.
Grab the chance and get ready to shine in S S C twenty twenty-five. Rightsight Education will be with you in every step of the way. Are you ready to take the leap and join us on this journey?